ঝন্টু মান্না বলে একজন কাঁথি থানার অধিবাসী, তিনি তার একটা কমপ্লেনের ভিত্তিতে আমরা সম্প্রতি একটা কেস করেছি সাত তারিখে, যেটা এরকম ছিল যে উনি একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দাখিল করলেন ওনার কর্মক্ষেত্রে। সেখান থেকে বলা হলো যে এটা সঠিক নয়, বৈধ নথি নয়। তো তখন যিনি ওনার থানায় এলেন তখন সেটা দেখা গেল প্রাথমিক তদন্তের পর যে থানায় কর্মরত ধনঞ্জয় করণ বলে একজন সিভিক ভলেন্টিয়ার, তার সঙ্গে একটা অর্থের বিনিময়ে তিনি থানার যেটা স্ট্যাম্প, সিল ইত্যাদি জাল করে এই পিসিসিটা বানানো হয় এবং তারপরে সেটা একটা পরিচিত অ্যাডভোকেটের কাছ থেকে এই যে অভিযোগকারী ঝন্টু মান্না তার কাছে পৌঁছয়। তো আমরা বিফিটিং সেকশানে কেস স্টার্ট করে আমাদের যে ধনঞ্জয় করণ বলে যে সিভিক ভলেন্টিয়ার তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা আদালতের কাছ থেকে তাকে পাঁচ দিনের রিমান্ডে নিয়েছি এবং এক্ষেত্রেও আমরা তদন্তটাকে একদম এসওপি মেনে আমরা এগিয়ে নিয়ে যাব এবং এর শেষ পর্যন্ত যাব।
স্যার, বেশ কিছুদিন আগে একজন লয়ার অ্যারেস্ট হয়েছিল আপনার কাঁথি থানা থেকে। আর সেই অ্যারেস্টের জাস্ট কিছু পরেই সেখানে যে বার কাউন্সিলের বাকি লয়াররা তারা বেশ বিক্ষোভ দেখায় আপনাদের।
হ্যাঁ, মানে আমরা এটা এর আগেও বলেছি যে আমরা এটা জানি না যে কোথাও আমাদের সংবিধানে এরকম ব্যবহার আছে বলে যে কেউ কোনো পেশার সঙ্গে যুক্ত থাকলে প্রত্যেকটা পেশাই সম্মানের, সে তিনি পেশায় পুলিশের সঙ্গে কোনোভাবে যুক্ত হন বা চাকরিতে থাকুন বা আইনজীবী হন, ডাক্তার হন, শিক্ষক হন, তিনি যদি কোনো ব্যক্তিগত ক্যাপাসিটিতে ওই ঘটনার ক্ষেত্রেও যেটা ঘটেছিল সেটা কিন্তু জুডিশিয়ারির উপরই অ্যাটাক, সেখানেও এই ধরনের প্রতারণা জালিয়াতির অভিযোগ। এবং আমরা এটাই বলেছিলাম যে আমরা পুরো প্রসেসটা প্রসিজিওর মেনটেন করে করেছি, ইন্টারোগেশন এবং যা যা আমাদের করণীয় আছে আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে এবং সেটা লোয়ার কোর্টে সেটা আমরা কোথাও তার বৈধতা পেয়েছি, মাননীয় কোর্ট রিমান্ডেও দিয়েছিল তাকে এবং আমরা এটাও ইনভেস্টিগেশন ফার্দার করব। আমরা এটাই আশা রাখবো যে আইনজীবীরা এটাকে এইভাবেই দেখবেন যে এটা একটা কোথাও ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের উপর আঘাত। তিনি ঘটনাচক্রে তিনি পেশাগতভাবে আইনজীবী না পুলিশের লোক না অন্য কোনো প্রফেশনে যুক্ত, that is immaterial, আমরা সেটাই মনে করি, কারণ সব প্রফেশনে সব রকম লোক আছে। আমরা শুধু সিভিক ভলান্টিয়ার ভালো কাজ করলে তার তাকে রিওয়ার্ড করব বা তার সে কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে তার পাশে দাঁড়াবো, এরকম বিষয় নেই অন্তত আমাদের ক্ষেত্রে। কোথাও যদি তাকে আমরা প্রতারণা, জালিয়াতি বা অন্য যে কোনো ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত থাকতে আমরা পাই, তাহলে যেটা আইনে যেভাবে চলার কথা সেভাবেই চলবে। আর সেটা আইনজীবীর ক্ষেত্রেও একই রকমভাবে সত্যি। সেটা তো বাকিটা তো এটা তো বরঞ্চ যদি কোথাও পুলিশের তরফে কিছু বেশি হয়ে থেকে থাকে সেটা কোর্ট বিচার করবে এবং সবাই কোর্টের দ্বারস্থ হবে, এটি আমরা আশা রাখবো। এখানে অন্যরকম কোনো প্রতিবাদ একটা ভুল বার্তা পৌঁছে যায়, তখন এরকম একটা যায় যে কেউ কোনো একটা পার্টিকুলার পেশার সঙ্গে যুক্ত থাকলে they can get away with anything, যেটা একদমই কাম্য নয়। ধন্যবাদ।